প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, চলে আসলাম আরো একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। বাড়িটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পঁয়ষট্টি নং ওয়ার্ড কোনাপাড়া শামসুল হক খান স্কুল থেকে একটু সামনে বাদশা মিয়া রোডের পাশেই বাড়িটি অবস্থিত। খুবই সুন্দর একটি বাড়ি। বাড়ির সামনে রাস্তা হচ্ছে ষোলো ফিট, পাকা রাস্তা থেকে অল্প একটু দূরত্বে বাড়িটি অবস্থিত। বাড়ির সামনের রাস্তাটি এখন বর্তমানে কাঁচা আছে। খুবই সুন্দর বাড়ি, দুই কাঠা জায়গার উপরে পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, তিনতলা কমপ্লিট। বাড়িটি বিক্রি হবে খুবই কম দামে। আজকে আপনাদেরকে বাড়ির সম্বন্ধে বিস্তারিত এবং ডিটেলস বলবো। তার আগে আমার চ্যানেল যারা নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এখন আমরা বাড়ির ভিতরে চলে যাব। ভিতরে যে সিস্টেমগুলো আমরা আপনাদেরকে ভালোভাবে ঘুরিয়ে দেখাবো। খুবই সুন্দরভাবে করছে বাড়ির মালিক। দুই কাঠা জায়গার উপরে ডুপ্লেক্স সিস্টেমে করছে। নিচতলা দুইটি ইউনিট, একটি ইউনিট করেছে আর একটি কার পার্কিং রেখেছে, আর দোতলা তিনতলা হচ্ছে ডুপ্লেক্স সিস্টেম করছে। আপনারা দেখলে খুবই সুন্দর লাগবে আপনাদের, কারণ খুব সুন্দরভাবে নিজে থাকার জন্য করছে। এখন টাকার দরকার তাই সেল করে দিচ্ছে। মনে হবে না যে এটি দুই কাঠার ভিতরে একটি প্লট, এত সুন্দরভাবে করছে সাজিয়ে গুজিয়ে। Bedroom, drawing room, dining room সবগুলো অনেক বড় বড় ভাবে করছে। কিচেন রুমটি খুব সুন্দরভাবে করছে, ইন্টেরিয়র ডিজাইন করে করছে। সরজমিনে দেখলে আপনাদের আরো অনেক ভালো লাগবে। আমরা পুরাটা ভালোভাবে ঘুরিয়ে দেখাবো। তো এই যে বেডরুম গুলো দেখেন কত বড় বড়, চতুর্পাশে আপনার আলো, কারণ এই সিস্টেম করে করা হয়েছে, জানালাগুলো সিস্টেম করে দিয়ে করেছে। খুবই সুন্দর। এক কথায় আপনি নিজে থাকার জন্য যেভাবে প্ল্যান করে করবেন, কোনো বিক্রির জন্য না বা ভাড়া দেওয়ার জন্য করলেও তো একটি প্ল্যান ভাবে করা হয়, কিন্তু নিজেরা থাকার জন্য করলে যেভাবে করা হয় সেভাবেই করছে। খুবই সুন্দরভাবে করছে ঘরগুলো, ভিতরে সিঁড়ি দিয়ে সিঁড়ি দেওয়া হয়েছে। এবং সবচেয়ে একটি ভালো পয়েন্ট হচ্ছে, যদি কেউ ডুপ্লেক্স নাও করে বাইরে সিঁড়িও আছে, আপনারা বাইরের সিঁড়ি দিয়েও ব্যবহার করতে পারবেন, ভিতরে সিঁড়িও ব্যবহার করতে পারবেন, চাইলে যেটা খুশি আপনাদের সেটা করতে পারবেন। এখন আমরা তিনতলায় নিয়ে যাচ্ছি আপনাদেরকে। দেখেন তিনতলাও খুব সুন্দরভাবে টাইলস টাইলস করে সাজানো গোছানো ভাবে করা আছে। এক কথা অসাধারণ, অসাধারণ ভাবে করছে। তো আমার ভিডিও দেখে যদি আপনাদের বাড়িটি পছন্দ হয়, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাড়িটি নিতে পারবেন। দুই কাঠা জায়গার উপরে পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, তিনতলা কমপ্লিট। বাড়িটি বিক্রি হবে এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। বাড়িটি বিক্রি হবে এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে আমরা দামাদামি করে আপনারা নিতে পারবেন। শুধুমাত্র যারা অরিজিনাল ক্রেতা তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন বাড়িটি নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে। অযথা ফোন দিয়ে এটা ওটা জিজ্ঞাসা করবেন না, অরিজিনাল ক্রেতাগণই ফোন দিয়ে জিজ্ঞাসা করে নেবেন বাড়ির সম্বন্ধে। তো অবশ্যই বাড়ি কেনার আগে কাগজপত্র ভালোভাবে যাচাই বাছাই করে দেখে শুনে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।